দর্শক, হায়রে হায়, রাজপথে সাকিবকে একা পেয়েই কঠিন মারাত্মক হামলা করলো ক্রিকেট ভক্তরা। সাকিবকে মেরে তক্তা বানিয়ে হাসপাতালে পাঠালো, যা এই ভিডিওটি মুহূর্তেই ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই ভিডিওটি। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে ভক্তদেরকে হতাশ করেছেন সাকিব এবং তার কারণ সাকিব যেন খেলাই ভুলে গেছেন। কোথাও তাকে দেখা যায়নি সিরিয়াস মুডে খেলতে, যা এই সাকিবের এমন দৃশ্য দেখে ভক্তরা হতাশ হয়েছেন। কেননা হতাশ হবেননি বা না কেন, বিশ্বসেরা অলরাউন্ডার হয়ে যদি এমন বাজে খেলে, এটা কি কখনো মেনে নেওয়া যায়? আর আসলে মেনে নেওয়াই যায় না। যার ফলে বিশ্বকাপে সাকিবের পারফর্ম না থাকায় অনেকগুলো ম্যাচ হারতে হয়েছে। সেটা বলা হলে সাকিব কোনো ম্যাচ বোলিং হাতে বোলিংয়ে আসলে ওভারের রানের পাহাড় দিয়ে দিতেন, যার কারণে দলের পরিসংখ্যান হয়েছে একের পর এক ম্যাচ হারা। আর সেজন্যই সাকিবের উপর ক্ষিপ্ত হয়ে রাজপথে সাকিবকে একা পেয়েই উড়াধুরা গণধোলাই করল ক্রিকেট ভক্তরা। তো দর্শক, আপনাদের কি মতামত সাকিবের বিশ্বকাপে এমন বাজে খেলা নিয়ে? তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।